গত কিছুদিন ধরে দেশের রাজনীতিতে সাকিব আল হাসানের নামটা বেশ ভালোভাবেই উচ্চারিত হচ্ছে। সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর সাকিব আল হাসান হারিয়েছেন তার এমপির গদি। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার আগে বাংলাদেশ ছেড়েছেন সাকিব। কানাডার গ্লোবাল টি-20 লিগ খেলতে কানাডা গিয়েছেন তিনি। কথা ছিল সেখান থেকে দেশে ফিরে এসে বাংলাদেশের টেস্ট স্কোয়াডের সঙ্গে যাবেন পাকিস্তানে, সেখানে টাইগারদের দুই টেস্ট ম্যাচের অংশ হবেন সাকিব। কিন্তু দেশের এবারের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়াটা সাকিবের উপরও প্রভাব ফেলেছে। হারিয়েছেন এমপির চেয়ার। তাই কানাডার গ্লোবাল টি-20 লিগ খেলে সাকিব আর দেশে ফিরছেন না, সরাসরি যাচ্ছেন পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রে, সেখান থেকেই পাকিস্তানে যাবেন সাকিব। এদিকে বাংলাদেশ ক্রিকেট পাড়ায় পড়েছে দেশের রাজনৈতিক অস্থিরতার প্রভাব। সাকিব আল হাসানই শুধুমাত্র রাজনীতির প্রভাবে প্রভাবিত হননি, প্রভাবিত হয়েছেন মাশরাফি বিন মুর্তজাও, যিনি সদ্য সমাপ্ত প্রধানমন্ত্রীর একবারের পূর্ণ মেয়াদের এমপি হয়েছেন। আক্রমণের শিকার হয়েছেন মাশরাফি বিন মুর্তজা। দেশের ক্রিকেটাররা একে একে রাজনীতিতে জড়িয়ে যাওয়ার বিষয়টি নিয়ে যখন ক্রিকেট পাড়ায় ব্যাপকভাবে আলোচনা হচ্ছে, তখন বাংলাদেশ দলের বর্তমান স্কোয়াডটার অন্যতম গুরুত্বপূর্ণ এক ক্রিকেটার কথা বলেছেন এ নিয়ে। কাজী নুরুল হাসান সোহান জানিয়েছেন, কারো যদি রাজনীতিতে বড় জায়গা থাকে সেই ক্ষেত্রে তাকে অবসর নিয়েই রাজনীতি করা উচিত। রাজনীতি এবং ক্রিকেট দুটা একসাথে চালালে ভালো এফোর্ট দেওয়া যায় না মাঠে। রাজনীতি করতে হলে অবশ্যই ক্রিকেটারদের অবসর নিতে হবে, তারপর রাজনীতি। সাকিব আল হাসান ও মাশরাফি প্রসঙ্গে ক্রিকেট পাড়ায় যখন আলোচনা হচ্ছে, বিশেষ করে ক্রিকেট খেলা চালিয়ে যখন এমপি হলেন সাকিব তা নিয়ে আলোচনা হচ্ছে সরকার পতনের পর, তখন কাজী নুরুল হাসান সোহানের এই কথা স্পষ্ট, সাকিবের এমপি হওয়ার বিষয়টি ভালোভাবে নিতে পারেননি ক্রিকেটাররাও।